কবি সুনির্মল বসুর জীবনকাল ১৯০২ থেকে ১৯৭৫। তিনি ভারতের বিহারে জন্মগ্রহণ করেন। বাংলা সাহিত্যে তার শিশুদের জন্য যে অবদান রয়েছে সেটা নিঃসন্দেহে উল্লেখ করার মতো। চলুন তার একটি কবিতা শোনা যাক। কবিতার নাম গল্পবুড়ো। বইছে হাওয়া উত্তুরে, গল্প বুড়ো থুত্থুরে, চলছে হেঁটে পথ ধরে শীতের ভোরে সত্তরে। কেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা। ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, বলছে ডেকে হাঁক ছেড়ে, ঘুম ছেড়ে আজ ওঠ তোরা, আইরে ছোটে ছোট্টরা, কি আছে মোর তলপিটাই, দেখবি যদি জলদি আয়। কাঁধের উপর এই ঝোলা, গল্প ভরা মন ভোলা, দত্তি দানব যক্ষীরাজ, রাজপুত্তর পক্ষীরাজ, মন পবনের দাঁড়খানা, আজগুবি সব কারখানা, ভর্তি আমার তলপিটাই, দেখবি যদি জলদি আয়। কড়ির পাহাড় সার বাঁধা, মানিক হীরা চোখ ধাঁধা, সোনার কাঠি ঝলমলে, ময়নামতি টলটলে, তেপান্তরের মাঠখানা, হট্ট মেলার হাটখানা, আটকালো এই তলপিটাই, দেখবি যদি জলদি আয়। কেশবতী নন্দিনী এই থলেতেই বন্দিনী, শীতের প্রখর প্রত্যুষে আসবে না যে শত্রু সে, ভাঙব তাদের মূর্খতা, বলবো না কুরূপ কথা। সবাইকে ধন্যবাদ।